চলতি সপ্তাহে আবারও ঘটে গেল ধারাবাহিকের প্রধান চরিত্রের মুখ বদল। সদ্য শুরু হওয়া নতুন ধারাবাহিক bullet sorojini শুরুর পরই আচমকাই এবার ধারাবাহিক থেকে সরে দাঁড়ালেন রাগিনী চ্যাটার্জি। রাগিনী চ্যাটার্জি চরিত্রটি প্লে করছিলেন অভিনেত্রী শ্রীময়ী চট্টরাজ মল্লিক। এই চরিত্রে অভিনয়ের দরুন অভিনেত্রী পেয়েছিলেন অনেক প্রশংসা আর সমালোচনাও। একেবারে ব্যক্তিগত কারণকে সামনে রেখেই এই ধারাবাহিক থেকে বিদায় নিলেন অভিনেত্রী। অভিনেত্রী তার সোশ্যাল মাধ্যমে জানান, আমি বুলেট সরোজিনীতে রাগিনী চ্যাটার্জি চরিত্রটা করতাম, আর আজকে চ্যানেল কর্তৃপক্ষ এবং হাউসের সাথে কথা বলে এনওসি দিলাম, কিন্তু এখানে কোনো ব্যক্তিগত কারণই নেই, শুধুমাত্র আমার চরিত্রটা আমার থেকে বয়সে অনেকটাই বড়। আমার মনে হয় আমার যা বয়স তাতে চার ছেলের মায়ের চরিত্র প্লে করার মতো সক্ষমতা এখনও পর্যন্ত আমার নেই। তবে আমার এই সিদ্ধান্তে চ্যানেল কর্তৃপক্ষ এবং হাউস দুই তরফ থেকে আমাকেই খুব সাপোর্ট করেছে, আর ভবিষ্যতে আমরা আবারও কাজ করব। তবে অভিনেত্রীর এই সিদ্ধান্তে দর্শকেরা অনেকেই অভিনেত্রীর সাথে সহমত হয়েছেন সোশ্যাল মাধ্যম জুড়ে। প্রসঙ্গত, সদ্য শুরু হওয়া নতুন এই ধারাবাহিকে ভীষণই একটা ইম্পর্টেন্ট চরিত্র ছিল রাগিনী চ্যাটার্জি, কারণ তাকে ঘিরেই লুকিয়ে রয়েছে অনেক রহস্যের পর্দাফাঁস। দর্শকেরা অনেকেই দাবি করছেন এই চরিত্রটি অনুরাগের ছোঁয়াখ্যাত লাবণ্য অর্থাৎ রূপাঞ্জনা মিত্রকে দেখা গেলে হতো নাকি সব থেকে মানানসই। তবে এখন দেখার বিষয় কাকে শেষমেশ চূড়ান্ত করে প্রোডাকশন হাউস। bullet sorojini কি পারবে এই সপ্তাহের স্লট লিড করতে? নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ধন্যবাদ।